আচ্ছা, তোমাদের মতে বিশ্বের সবচেয়ে কঠিন পরীক্ষা কি? জেইই, ইউপিএসসি? না, একদমই না। এটা এমন একটা কঠিন পরীক্ষা নাকি যেখানে পঞ্চাশ হাজার জন মানুষ বসলেও একজন হয়তো পাশ হয়। এই পরীক্ষা দেওয়ার ভয় এতটাই যে পরীক্ষা চলাকালীন পরীক্ষা হলের সামনাসামনি সব রকম কনস্ট্রাকশন কাজ বন্ধ রাখা হয়। রাস্তায় এমনকি গাড়ি চলাচল বন্ধ করে দেওয়া হয় যাতে কোনো রকম আওয়াজ না আসে। আর এটা শুনলে তো অবাক হবে, এক্সাম হলের বাইরে নাকি অ্যাম্বুলেন্স দাঁড় করানো থাকে, কারণ বাই চান্স যদি কেউ অজ্ঞান বা শরীর খারাপ হয়ে যায় তাহলে খুব তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে যাওয়া সম্ভব হবে। হ্যাঁ, আমি কথা বলছি চায়নার ন্যাশনাল কলেজ এন্ট্রান্স এক্সাম গাওকাওয়ের ব্যাপারে। এই পরীক্ষা চায়নাতে বাচ্চা থেকে বুড়ো সবাই দিতে পারে, কারণ এখানে কোনো এজ লিমিট নেই। যেমন এই লোকটাকেই দেখো, সাতান্ন বছর বয়সী লিয়াংশি, যে গত চল্লিশ বছরে সাতাশ বার পরীক্ষা দিয়েছে এই আশায় যে সে পাশ করবে। এটা সাতশো পঞ্চাশ নম্বরের পরীক্ষা, যেটা চায়নাতে প্রতি বছর জুন মাসের ফার্স্ট উইকে হয়। এই নয় ঘন্টার পরীক্ষা চায়নাতে দু তিন দিন ধরে হয়। চায়নাতে প্রতি বছরই বেশিরভাগ স্টুডেন্টই এই পরীক্ষা দেয়, কারণ যাতে তাদের অ্যাডমিশন চায়নার টপ ইউনিভার্সিটিগুলোতে হয়। তোমাদের জীবনের সবচেয়ে কঠিন পরীক্ষা এখন অবধি কী ছিল অবশ্যই কমেন্টে জানিও।